জীবনে অনেক মানুষের সাথেই পথ চলে দেখেছি, শেষমেশ আমি একটা জিনিসই শিখলাম, একা পথ চলা অনেক বেশি ভালো। আজকে বছরের প্রথম দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা দুই বোন মিলে আজকে ঘুরতে চলে গেলাম। ভাবতেছি বছরের প্রথম দিন আজকে, গত বছর প্রথম দিনে আমরা হচ্ছে চিড়িয়াখানায় গিয়েছিলাম। গত বছর আমার যেই বোনকে নিয়ে চিড়িয়াখানায় গিয়েছিলাম, আজকে আমার সেই বোনই আছে এখানে। আমার সেজো বোন হচ্ছে বাড়িতে গেছে, আর আমার ছোট ভাইয়ের আজকে মাদ্রাসায় হচ্ছে অনুষ্ঠান, ও হচ্ছে মাদ্রাসায় চলে গেছে। তাই ভাবলাম যে আজকে আমরা দুই বোন মিলে ঘুরতে যাই। গত বছরও ওই ছিল এখানে, আমার মেজো বোন আর কি, তো ওরে নিয়ে হচ্ছে গত বছরও চিড়িয়াখানায় গিয়েছিলাম। তো এই বছরও হচ্ছে ওরে নিয়ে হচ্ছে আজকে ঘুরতে বের হইতেছি। তো ওই আমাকে বলতেছিল যে চল আমরা একটু কোথাও ঘুরতে যাই। তো বাসায় হচ্ছে রেডি হচ্ছিলাম, খুবই সিম্পল একটা শাড়ি পরেছি, সাথে একটা হিজাব পরেছি। আমি হচ্ছে খুব একটা বেশি সাজতে পছন্দ করি না, কিন্তু হিজাব পরতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি অলওয়েজ হিজাব পরি এজন্য। তো আমরা হচ্ছে কাছেই একটা কোথাও যাব, আমরা হচ্ছে যাইতে চাইছিলাম স্মৃতিসৌধ, কিন্তু গাড়িতে ওঠার পরে আমরা দেখি হচ্ছে প্রচুর পরিমাণে জ্যাম, যার কারণে হচ্ছে রিক্সা থামিয়ে আমরা হচ্ছে নেমে গিয়েছিলাম। আমাদের বাসা হচ্ছে হেমায়েতপুরে। ভাবলাম যে হেমায়েতপুরের আশেপাশে দেখি কোথাও যাওয়া যায় কিনা, কিন্তু আজকে এত পরিমাণে রাস্তার মধ্যে জ্যাম, যার কারণে হচ্ছে কোথাও যাওয়া যায় না, মানে এরকমের একটা অবস্থা। তো আমি হচ্ছে একটা বিকেলবেলা যে পাতলা একটা শাল নিয়ে বের হয়েছি, ভাবছি যে যেহেতু শাড়ি পরছি তো হচ্ছে ঠান্ডা হয়তো বা বেশি লাগবে না, যার কারণে একটা পাতলা শাল নিয়ে বের হয়েছি। আর আমার কাছে কিন্তু ভীষণই খুশি খুশি লাগতেছে। বছরের প্রথম দিন আজকে আমরা ঘুরতে বের হয়ে গেছি, আর ঘুরলে কিন্তু মন অনেক ফ্রেশ থাকে এবং মন ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, ভাবতেছি যে রিক্সায় যাবো, এই জন্য রিক্সাওয়ালাদেরকে আর কি ভাড়ার কথা জিজ্ঞেস করতেছিলাম। তো রাস্তায় হচ্ছে এক তো জ্যাম, আর দ্বিতীয়ত রিক্সাওয়ালারাও ভাড়া অনেক বেশি চাইছিল, যার কারণে হচ্ছে আমরা যাই নাই। তো আমাদের হেমায়েতপুর এখানে একটা রেস্টুরেন্ট ছিল, তো এই রেস্টুরেন্টে আসলাম। ভাবলাম যে এখানে বসে কিছু ভিডিও ফুটেজ টুটেজ নিয়ে কিছু ছবি টবি তুলে আমরা হচ্ছে এখান থেকে চলে যাব বাসায়। তো হচ্ছে এই রেস্টুরেন্টের মধ্যে এসে আমি আমার বোনকে কিছু ছবি তুলে দিলাম, আমিও কিছু ছবি টবি তুললাম, কিছু খেলাম। আর আমি যেহেতু মাস্ক ছাড়া সামনে আসি না, যার কারণে হচ্ছে খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তবে আমার বোন হচ্ছে মানে কাচ্চি খেয়েছে, ও আর কি কাচ্চি খেতে অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি। তবে আজকে আমি কাচ্চি খাইনি, কারণ আমার ছোটো ভাইকে বাসায় রেখে আসছি, যার কারণে আমি হচ্ছে কাচ্চি খাইনি। আমি জাস্ট একটা নান খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আর এই রেস্টুরেন্টের মধ্যে হচ্ছে অনেক খাবার দাবার পাওয়া যায়, এত কিছু খাবার আগে ছিল না, বাট এই খাবারগুলো নতুন ওনারা অ্যাড করেছে। আর এই রেস্টুরেন্টের মানে রাতের ভিউটা অনেক বেশি সুন্দর লাগে এবং অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এখানের এই লাইটিংগুলো আমার কাছে ভীষণই ভালো লাগে। আসলে জীবনে কখন যে কার সাথে কোন দিন থাকা হবে, কোন দিন ঘুরতে যাওয়া হবে, কোন দিন খাওয়া হবে, এটা কিন্তু আসলে কেউ জানে না। আমার মেজো বোন হচ্ছে এতদিন পর্যন্ত ছিল আমার সাথে, তো হচ্ছে কিছুদিন পরেই চলে যাবে। ওর হাজব্যান্ডের আর কি নতুন চাকরি হয়েছে অন্য জায়গায়, তো হচ্ছে সেখানে আর কি আমার বোন চলে যাবে। তো এরপরে আর ওর সাথে কবে দেখা হবে সেটাও আর কি মানে বোঝা যাচ্ছে না বা জানাও যাচ্ছে না, আর ওর সাথে আর কখনো ঘুরতে যাওয়া হবে কিনা সেটাও আসলে বলতে পারা যাচ্ছে না। তো যাই হোক, এখানে এসে আজকে কিন্তু ভালোই লাগলো। এখানে এসে অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আমার বোন হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছিল, আর আমি ওকে হচ্ছে ওর ভিডিও করে দিচ্ছিলাম। আর এই শাড়িটা পরে আজকে আমাকে যে এতটা সুন্দর লাগবে এটা আমি ভাবতেও পারি নাই। খুবই সিম্পল একটা শাড়ি, তবে এই শাড়ির সাথে আমি যে ব্লাউজটা আর হিজাবটা পরেছি এটা একদম ম্যাচিং হয়ে গেছে, যার কারণে কিন্তু সুন্দর লাগতেছে।
আসলে আপনি শাড়ি যেমনই পরেন না কেন, যদি একটা নর্মাল শাড়ি আপনি সুন্দর করে পরতে পারেন তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর যে দেখতেই পাচ্ছেন আমরা দুই বোন মিলে একসাথে টিকটক বানাচ্ছি। আমাদের দুজনের শাড়ি কিন্তু একই ছিল, কিন্তু ব্লাউজ আমরা হচ্ছে আলাদা আলাদা কালার পরেছিলাম। ও পরেছিল হচ্ছে মানে শাড়ির ভিতরের কালারের সাথে ম্যাচিং করে পরেছে, খয়েরি কালারটাও শাড়ির ভিতরে ছিল আর হচ্ছে নেভি ব্লু কালারটাও ছিল। তো এখানে মানে রেস্টুরেন্টের যে গেটটা, এই গেটটা আমার কাছে ভীষণই ভালো লাগছে। আর এখানে লাইটিংটা অনেক বেশি সুন্দর লাগছে। তো ওখানে দাঁড়িয়ে আমরা হচ্ছে প্রথমে কয়েকটা মানে ফটো টটো তুলে নিয়েছিলাম। ফটো তোলার পরে হচ্ছে আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছি। আমি আমার মেজো বোনের সাথে অনেকদিন পরেই বের হয়েছি। ওর সাথে অনেকদিন প্রায় বের হওয়া হয় না। সেজো বোন ছিল আমার, ওর সাথেই মাঝে মাঝে এদিক সেদিক যাওয়া হয়েছে। তারপরে ও চলে যাওয়ার পরে আমার ছোটো ভাইয়ের সাথে আমি 2-3 দিন ঘুরতে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমার ছোটো ভাই গিয়েছিল, ওর মাদ্রাসায় অনুষ্ঠান ছিল আজকে, এজন্য হচ্ছে মাদ্রাসায় গিয়েছিল। আর ও যেহেতু মানে আর কি আমার আম্মুর অনেক ইচ্ছা ওরে হচ্ছে হাফেজ বানাবে, আপনারা সবাই দোয়া করবেন ও যেন 30 পারার কোরআনের হাফেজ হতে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ছোটো ভাইকে ছাড়ে আসছি, এই জন্য মনটা পড়ে রয়েছিল ওর কাছে, কারণ ও যেহেতু ছোটো মানুষ আর ও ঘুরতে অনেক বেশি পছন্দ করে। আর ওর মাদ্রাসায় অনুষ্ঠান থাকার কারণে হচ্ছে ওরে নিয়ে বের হইতে পারি না, যার কারণে হচ্ছে আমরা দুইজনেই বের হইছি। তো আপনারা তো আবার বলবেন যে এই একটা জায়গায় বসে আপনাদেরকে দেখতেছি সব মানে পুরো ভিডিওটা। আসলে এই জায়গাটার ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, আর যেহেতু রাত্র ছিল অন্য জায়গায় হচ্ছে সেরকম কোনো লাইটিংও ছিল না। আর ওই সাইডে হচ্ছে মানুষ ছিল, যার কারণে আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে কিছু ওরকে ভিডিও করতেছিলাম আর হচ্ছে কিছু ছবি টবি তুলেছিলাম। এই যে আমরা এখন হচ্ছে খাওয়ার জন্য অন্য একটা রেস্টুরেন্টে চলে আসছি। এখানে হচ্ছে আমার বোন হচ্ছে কাচ্চি খাচ্ছিল, ওর নাকি অনেক দিন থেকে কাচ্চি খেতে ইচ্ছা করতেছিল, বাসমতি চালের, পোলার চালের না, বাসমতি চালের। ও হচ্ছে বাসমতির একটা কাচ্চি নিয়েছিল আমার মেজো বোন, ও হচ্ছে কাচ্চি খাচ্ছে আর আমাকে ও কাচ্চি নিতে বলছিল, বাট আমি নিয়েছিলাম, কিন্তু কীরকম যেন আমার খাইতে ইচ্ছা করে নাই। ওই যে বললাম আমার ছোটো ভাইকে বাসায় রেখে আসছি, এই জন্য আমি হচ্ছে খাই নাই। আমি হচ্ছে একটা নান রুটি খেয়েছিলাম, আর কিছুই খাই নাই। তো গ্রিল আমি খাইনি, কারণ আমার বাসায় আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করা ছিল, যার কারণে আমি হচ্ছে গ্রিল খাই নাই। আর গ্রিল আমি খাইতে খাইতে এত বেশি মানে আর কি হয়ে গেছি, মানে কি বলবো, তো আমার এখন গ্রিলটা আর কি অনেক মানে পছন্দ না ওরকমের, যার কারণে হচ্ছে গ্রিলটা খাইনি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসছিলাম। আমরা কিন্তু অনেকক্ষণ এখানে ঘুরেছি, মজা করেছি। তবে যদি স্মৃতিসৌধ যেতে পারতাম তাহলে হয়তো বা আর একটু বেশি আনন্দ হতো, কিন্তু সেখানে আমরা হচ্ছে যেতে পারি নাই রাস্তার জ্যামের কারণে। আর না গিয়েও অনেক বেশি ভালো করেছি, কারণ আজকে যদি স্মৃতিসৌধ যাইতাম তাহলে হয়তো বা রাত্র মেবি 10টা বাজতো আসতে আসতে আমাদের। আর তো যাই হোক গাইজ, দেখতেই পাচ্ছেন আমার বোন হচ্ছে একা একা খাচ্ছে, কি স্বার্থপরের মতো, আমাকে একটু স্বাদেও নাই। তো যাই হোক মজা করলাম, ও আমাকে সাধছে, কিন্তু আমি ইচ্ছা করেই খাইনি, কারণ আমার আজকে কাচ্চি খেতে ভালো লাগেনি এজন্য। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।